এখানে একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ডেস্কটপের, কত 61 নাকি
61।
কোথায় কই মডেল কো 1155 সকেট। ওকে, তো এটা প্রবলেম হচ্ছে যে কাস্টমার দিয়ে গেছে রিস্টার্ট নেয় আর কি, ঠিক আছে। তো কাস্টমার র্যাম চেঞ্জ করছে, প্রসেসর চেক করছে, সব কিছু চেক করছে। তো আমরা যেটা চেক করছি দেখেন, আমাদের র্যামটা নাও দিই, কাস্টমারের চেক বা দোকানদারের, অন্যান্য দোকানদারের চেক। তো র্যামের মধ্যে প্রচুর ময়লা আছে, তো এই র্যামের প্রত্যেকটা লেগ একেবারে দেখে দেখে আমরা পরিষ্কার করব। হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে বুলস I, ঠিক আছে। তো র্যামের মানে একটু পরিমাণ কোনো প্রকার ময়লা থাকা যাবে না, ঠিক আছে। র্যামের যে দাঁত বলে এগুলা, এই গোল্ডেন কালারের দাঁতগুলোর মধ্যে এটা আমরা পরিষ্কার করব। দেন হচ্ছে দেখেন আরও কি আছে, আমরা কী দিয়ে পরিষ্কার করবো সেটা দেখাই একটু। WD-40, ঠিক আছে, WD-40টা নাও। আর দেন দেখেন এই যে আরেক দোকানদার যে চেক করছে, দেখেন এখানে প্রসেসরটা দেখেন, প্রসেসরের মধ্যে কি পরিমাণ ময়লা, ঠিক আছে। এই প্রসেসরটার মধ্যে কি, আমাদের নিচের প্রসেসরটা কিন্তু আমাদের, আমরা এখন লাগাইছি। তো এখন এই প্রসেসরটার মধ্যে দেখেন কি পরিমাণ ময়লা জঙ্কার ধরা আছে। ভিডিওতে তেমন একটা বোঝা যাইতেছে না, বাট এই যে দেখেন এখন বড় করে দিছি, দেখেন প্রচুর জঙ্কারের মতো একেবারে এই লাল লাল ময়লাগুলা জমে আছে। তো এইগুলো আমরা একেবারে চকচক, একেবারে গোল্ডেন কালার, এটা দেখেন একটু লালসা লালসা কালার আছে, এটা টোটালি গোল্ডেন কালার হয়ে যাবে, ঠিক আছে। এই গোল্ডেন কালারটা আমরা করব। ওকে, দেন আমরা ফিরে আসতেছি। তো এখানে দেখেন আমরা বায়োসের যে ব্যাটারিটা আছে, বায়োসের ব্যাটারি চেক করছি, বায়োসের ব্যাটারিটা ঠিক আছে, বাট আমরা এটাকে উল্টা করে 10 সেকেন্ড জাস্ট এটা উল্টা করে রিসেট করে দিছি। রিসেট করে এখন আমরা এটাকে ঠিকমতো আবার সেট করে দিব। দেন হচ্ছে এখানে আমরা ফ্যানটা দিয়ে নিব, ফ্যান, CPU fan. ওকে, দেন আমরা পাওয়ারের কানেকশনগুলো দেই। পাওয়ারের কানেকশন হচ্ছে 5 ভোল্ট 3 ভোল্টের লাইন, এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের লাইন। দেন হচ্ছে আমরা দিব পাওয়ার। ওকে,
সব ঝুলে গেছে গা।
একবার রিস্টার্ট নিছে। রিস্টার্ট নেওয়ার কারণ হলো আমরা বায়োস ব্যাটারিকে রিসেট করছি, এই জন্য রিস্টার্ট নিছে। প্রাথমিক অবস্থায় একবার রিস্টার্ট নিতে পারে বা 2 থেকে 3 বার রিস্টার্টও নিতে পারে। ওকে, আমরা দেখি আরেকবার। হ্যাঁ, আরেকবার রিস্টার্ট নিছে, দ্বিতীয়বার। হ্যাঁ, ডিসপ্লে আসছে, বাট রিস্টার্ট নিচ্ছে। লাস্ট আমরা দেখি। হ্যাঁ, এবারও ডিসপ্লে আসছে। হ্যাঁ, রিস্টার্ট নেওয়া চলছে। রিস্টার্ট নিচ্ছে, রিস্টার্ট কিন্তু নেওয়া থামে না, এটাই সমস্যা। তো আমরা অলরেডি প্রসেসর, র্যাম এগুলো চেঞ্জ করে দিছি, বায়োস রিসেট করছি, তারপরেও হয় নাই।